কর্ণ তার গুরু পরশুরামের কাছে তার ভুল পরিচয় দিয়েছিলেন। তিনি জন্মসূত্রে ছিলেন ক্ষত্রিয়, পালিত হয়েছিলেন শূদ্রের পরিবারে। তবে তিনি পরশুরামের নিকট নিজের পরিচয় দিয়েছিলেন তিনি হচ্ছেন ব্রাহ্মণ। এর কারণ ছিল, এর আগে কর্ণ অস্ত্রবিদ্যা শেখার জন্য যার যার কাছে গেছেন, তিনি সুতপুত্র হওয়ার জন্য তাকে সবাই অসম্মান করেছে। এমনকি কর্ণ দ্রোণাচার্যের নিকটও গেছিলেন, তবে দ্রোণাচার্যও তিনি সুতপুত্র বলে তাকে অসম্মান করেন এবং তিনি পাণ্ডবদের ছাড়া আর কাউকে অস্ত্র শিক্ষা দেন না এই বলে কর্ণকে ঘুরিয়ে দিয়েছিলেন। আর এই কারণেই কর্ণ পরশুরামের কাছে তার পরিচয় গোপন করেছিলেন, যদি পরশুরামও তিনি সুতপুত্র জেনে তাকে অস্ত্র শিক্ষা না দেন। এছাড়া তিনি জন্মসূত্রে ক্ষত্রিয় এই পরিচয়টাও তিনি পরশুরামকে দেননি, কারণ পরশুরাম ক্ষত্রিয়দের ঘৃণা করেন, ক্ষত্রিয়দের অস্ত্র শিক্ষা দেন না। এই জন্যই কর্ণ পরশুরামের কাছে নিজেকে ব্রাহ্মণ পরিচয় দিয়েছিলেন।